আমরা দেখব বিপরীত ফাংশন। বিপরীত ফাংশন বিপরীত ফাংশনটা আসলে কি? ধরি ওয়াই সমান কত এফ এক্স, তাহলে এক্স সমান কত এফ ইনভার্স ওয়াই। অনেকে ভাবে যে ওয়াই সমান যদি এফ এক্স হয় তাহলে মনে হয় যে এক্স সমান ওয়াই আপন এফ, আবার মনে করে যে ওয়াইকে রাখলাম ওয়ান আপন এফ দিলাম সমান সমান কত এক্স, আর ওয়ান আপন হলে এফ ইনভার্স আর ওয়াই সমান সমান কত এক্স, এটা মনে করে। আসলে এটা না, এটা ভুল ধারণা। তাহলে আমরা দেখব যে কি, যে ওয়াই সমান এফ এক্স হলে এক্স সমান এফ ইনভার্স ওয়াই, সেটাই যে ওয়াই যদি এক্সের একটা ফাংশন হয়, ওয়াই যদি এক্সের একটা ফাংশন হয় তাহলে এক্স হবে মানে ওয়াইয়ের একটা ইনভার্স ফাংশন বা বিপরীত ফাংশন। সেটা কেমন দেখি, এটা যদি তাহলে ফার্স্ট আমরা দেখি একটা দেওয়া আছে ফাংশন, তার গ্রাফটা এটা। তাহলে এটা যদি আমরা বিপরীত ফাংশন করি তাহলে এটা যদি একটা আয়না বা দর্পণ হয় কোনো কিছু, তাহলে তার প্রতিবিম্ব এটা দেখা যাবে, এটা হবে এর বিপরীত ফাংশন। তাহলে বিপরীত ফাংশন আমরা সহজভাবেই বুঝলাম যে তার অপোজিটে থাকবে। তাহলে আমরা দেখি যে ওয়াই যদি এমন একটা ফাংশন হয় এক্সের, তো এক্স হবে তার একটা ইনভার্স ফাংশন। আমরা দেখি কিভাবে এই আমরা ইউজ করব। তাহলে ফার্স্ট আমরা একটা ম্যাথ সলভ করি, ওয়াই সমান কত টু এক্স প্লাস কত ওয়ান, ওয়াই সমান টু এক্স প্লাস ওয়ান এর বিপরীত ফাংশন কেমন হবে দেখি। এখান থেকে আমরা ফার্স্টে মানে আমরা দেখব এক্সকে আগে ওয়াই করব, আবার ওয়াইকে আবার মানে এক্সকে ওয়াই করব, তারপর আমরা মানটা বসিয়ে দেবো, এক্সকে ওয়াই করা এবং ওয়াইকে আবার এক্স করব, ঠিক আছে। দেখি কেমন, এখান থেকে এক্সের মান বাই করলে টু এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান বা এক্স সমান কত ওয়াই মাইনাস ওয়ান বাই কত টু। এখন আমরা দেখব এই এক্স এর যে মানটা বাইর করছি এই মানটা এখানে বসে দাও, এক্স সমান কত এফ ইনভার্স ওয়াই সমান ওয়াই মাইনাস ওয়ান বাই কত টু। এখন আমরা যেহেতু আমার ফাংশনটা ছিল কত টু এক্স প্লাস ওয়ান মানে এক্সের ফাংশন, আমরা লিখতে পারি এফ এক্স সমান কত ওয়াই, কি লিখতে পারি ওয়াই সমান এফ এক্স। তাহলে ওয়াই সমান দ্বারাও ম্যাথটা থাকতে পারে এরকম, আবার এফ এক্স সমানও টু এক্স প্লাস ওয়ান এভাবে থাকতে পারে, আবার ওয়াই সমান এফ এক্স প্লাস সমান টু এক্স প্লাস ওয়ান থাকতে পারে, এভাবেও থাকতে পারে। আমরা এই যেহেতু ওয়াই আছে এখানে, তাহলে ওয়াই এর জায়গায় আমরা কি বসাবো? এক্স বসাবো, এফ ইনভার্স এক্স। তাহলে এখানেও আমাদের এক্স বসবে, এক্স মাইনাস ওয়ান বাই কত? টু। এটাই আমাদের বিপরীত ফাংশন। তাহলে বিপরীত ফাংশন আমরা যখন শর্টকাট করব, মানে সহজভাবে দেখব, দেখো যে চলকের সাথে কি আছে, একটা সংখ্যা গুণন আছে, ওই সংখ্যাটা টু ভাগ হয়ে গেছে এবং একটা সংখ্যা প্লাস যোগ আছে, মানে অন প্লাস ওয়ান হয়েছে, সেটা মাইনাস ওয়ান হয়ে গেছে। এটাই হলো বিপরীত ফাংশন। এখন আমরা অন্য একটা দেখব, অন্য কত? Type two. Type two type টুর ভিতর ওয়াই সমান রুট ওভার এক্স মাইনাস কত? সেভেন ধরলাম। তাহলে ফার্স্টে একইভাবে এক্সের মান বাইর করব। তাহলে কত? উভয় পক্ষে বর্গ করলে এক্স মাইনাস সেভেন হয়, তাই এক্স সমান কত? ওয়াই স্কোয়ার প্লাস কত? সেভেন হয়। এখন এক্সের মানটা বসিয়ে দিলে আমরা পাই এফ ইনভার্স ওয়াই সমান ওয়াই স্কোয়ার প্লাস সেভেন। তাহলে এফ ইনভার্স ওয়াইয়ের জায়গাতে এক্স বসিয়ে দিলাম, তাহলে এক্স স্কোয়ার প্লাস কত? সেভেন। এখন দেখো যে সুন্দরভাবে আমরা একইভাবে কাজ করলাম, যা ছিল রুট তাই হয়ে গেল স্কোয়ার, যা ছিল মাইনাস তা হয়ে গেল প্লাস। এটাই হলো বিপরীত ফাংশন। আচ্ছা, আমরা আশা করি বুঝতে পারছো। এখন টাইপ কত? থ্রি। টাইপ থ্রি টাইপ থ্রির ভেতর আমরা দেখব ওয়াই সমান two x plus one six x minus কত? ধরলাম ফাইভ, এটাই ধরলাম। এখন আসো যে আমরা আগে আর গুণন বজ্র গুণন করব। Six x y minus five y সমান টু এক্স প্লাস ওয়ান, বা এক পাশে এক্সগুলো পার করব, six x y minus two x সমান ফাইভ ওয়াই প্লাস কত? ওয়ান, বা এখান থেকে যাই কমন যাই আমার দেখার বিষয় নেই, ওটা আমরা শুধু এক্স কমন নেব, মানে যেইটাই কমন যাক না কেন আমরা ওটা নেব না, শুধু এক্স কমন নেব। তাহলে কত হয়? সিক্স ওয়াই মাইনাস টু সমান কত? ফাইভ ওয়াই প্লাস কত? ওয়ান, বা এক্স সমান five y plus one six y minus কত? টু, বা এক্সের মানটা একইভাবে বসিয়ে দেবো, এফ ইনভার্স কত? ওয়াই, তাহলে five y plus one six y minus two. এখন ওয়াইয়ের জায়গায় কী বসিয়ে দেবো? একইভাবে এক্স বসিয়ে দেবো, তাহলে five x plus one six x minus two. দেখো সুন্দর একটা আমরা কি করলাম, বিপরীত ফাংশন করলাম সহজভাবে। কীভাবে আমরা একটু এমসিকিউ এর জন্য দেখি। এমসিকিউ কিভাবে হইল দেখো, যদি থাকতো এফ এক্স সমান A X plus B C X minus D, তাহলে এফ ইনভার্স এক্স হবে, এটা শুধু এখানে আসবে, ডিটা এখানে চলে যাবে, তাহলে D X plus B C X minus কত এ। এখানে দেখো তো টুটা এখানে গেছে নাকি? হ্যাঁ আছে। ফাইভটা এখানে গেছে নাকি? হ্যাঁ আছে। তাহলে আমার বিপরীত ফাংশন হয়ে গেছে। যদি থাকতো এফ এক্স সমান X plus B C X, এটা যদি প্লাস থাকতো অবশ্যই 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 এটা কি করে নেব আমরা? মাইনাস করে নেব। তাহলে আমরা এ মাইনাস ডি এখানে আনবো, plus B C X minus A, এরকম হবে, মাইনাস করে নিতে হবে। এ মাইনাস ডি এখানে আসলো, আর মাইনাসের জন্য এ মাইনাস থাকলো মাইনাস এ, মানে ইন্টারচেঞ্জ, এ আসবে এখানে, ডি এ যাবে এখানে। তাহলে আমার এমসিকিউর জন্য আমরা এভাবে অবশ্যই এমসিকিউ করব, সলভ করব। তাহলে আশা করি বিপরীত ফাংশন জেনে গেছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।